প্রাচীন যুগ থেকে উত্তরের বদ্রীনাথ, পশ্চিমের দ্বারকা, দক্ষিণের রামেশ্বর ও পূর্বের জগন্নাথ, এই বিশ্ববন্দিত চার ধামের মধ্যে শ্রীক্ষেত্র পুরীধাম বা শ্রী জগন্নাথ ধাম সর্বশ্রেষ্ঠ ও পবিত্র ধাম রূপে পরিগণিত। স্বয়ং মা লক্ষ্মী এই ধামের অন্নদাত্রী। যেহেতু মহালক্ষ্মী শ্রী নামে পরিচিত, সেহেতু এই ক্ষেত্রের নাম শ্রীক্ষেত্র। ভিন্ন মতে প্রেমময়ী রাধারানীর প্রেমে এই স্থানের মাধুর্য প্রকটিত হয়, তাই এটিকে শ্রীক্ষেত্র বলা হয়। এই ক্ষেত্রে নারায়ণ বিষ্ণু জগন্নাথ রূপে বিদ্যমান। কিন্তু জানেন কি এই পুরীধামে বা শ্রীধামে জগন্নাথ দেব কিভাবে প্রতিষ্ঠিত হল? তো চলুন জেনে নেওয়া যাক মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের উৎপত্তি সম্বন্ধে। অনেক ঐতিহাসিক বলে থাকেন যে মহাপ্রভু প্রথমে অনার্যদের দ্বারা পূজিত হন। কেউ কেউ বলেন প্রথমে মহাপ্রভু ভগবান বুদ্ধ রূপে পূজিত হতেন ও আর্যদের অধিকৃত হবার পর শ্রী জগন্নাথ রূপে পূজিত হচ্ছেন। আবার অনেকে বলেন মহাপ্রভু শ্রী জগন্নাথ অনেক যুগ থেকে সর্বদেব কৃষ্ণ শ্বেত ও হলুদ বর্ণ হয়ে থাকার জন্য তারা সারা পৃথিবীর সর্ববর্ণ মানুষের দেবতা রূপে পরিগণিত হন। শ্রী বিগ্রহগণ দারু কাঠ দ্বারা নির্মিত, তাই মহাপ্রভু শ্রী জগন্নাথকে দারু ব্রহ্ম বলা হয়। এই দারু ব্রহ্মের উৎপত্তি সম্বন্ধে অনেক মত প্রচলিত। তবে হিন্দু মহাভারতের উড়িষ্যা অনুবাদক পাং সরলা দাস কিংবদন্তি অনুযায়ী শ্রী জগন্নাথের উৎপত্তিকে সর্বসাধারণে গ্রহণ করা হয়। এই কিংবদন্তি প্রত্যেকটি চরিত্র ও স্থান শ্রী মন্দিরের সঙ্গে এখনও ওতপ্রোতভাবে জড়িত। দ্বাপরের শেষ পর্ব পরম পুরুষ লীলাময় শ্রীকৃষ্ণ জরা নামে শবরের হাতে দেহ রক্ষা করেন। হিন্দু প্রথা অনুসারে তার পার্থিব শরীরকে আত্মীয় স্বজনের উপস্থিতিতে দাহ করা হয়। সেই জন্য পাণ্ডবপুত্র অর্জুন পার্থিব শরীরকে দাহ করেছিল। সেই সময় এক বিচিত্র পরিস্থিতির সৃষ্টি হয়।
সারা শরীর অগ্নিদগ্ধ হলেও নাভিপিণ্ডটি অগ্নিস্পর্শ করে না। আত্মীয় স্বজনেরা বিশেষ চিন্তিত হয়ে পড়েন। এমন সময় দেববাণী হয় যে অদগ্ধ নাভিপিণ্ডটিকে সাগরে বিসর্জন দাও। এটি কলিযুগে দারু ব্রহ্মরূপে শ্রী জগন্নাথ শ্রীক্ষেত্রে পূজিত হবে। সেই অগ্নিদগ্ধ নাভি এক বিরাট জ্যোতি হয়ে সমুদ্রের জলে ভেসে এসেছিল। পুরীর জিল্লা ব্রহ্মগিরির পূর্ব দিকে শবর বংশের বাসভূমি ছিল। একদিন শবর রাজা বিশ্বাবসু বেলাভূমিতে ঘুরতে যাওয়ার সময় দিব্যজ্যোতির দৃষ্টিগোচর হল। রাজা আশ্চর্য হলেন এবং এই জ্যোতির উদ্দেশ্যের জন্য সেখানে তিনি ভাবমগ্ন হয়ে ধ্যান ও স্তুতি করবার পর সেই জ্যোতি বেলাভূমিতে নিয়ে আসেন। অতি আনন্দে বিশ্বাবসু সেই পরম পাবন বিগ্রহ নিয়ে নীলকন্দর পাহাড় গুম্ফা থেকে রেখে পুজো অর্চনা করতে থাকেন। সেই পরম পাবন বিগ্রহ নীল মাধব নামে পরিচিত হল। নীল মাধব ছিলেন মহাবিষ্ণু ভক্ত শবর রাজার প্রাণপ্রিয় ঠাকুর। এই বিগ্রহ দর্শনার্থে দেবতারও গোপনে এই স্থানে আসতেন। রাজা গোপনে আত্মীয় স্বজন কাউকেও না জানিয়ে পুজো করতে থাকেন। সত্যযুগের কথা। মালব দেশের রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন পরম বিষ্ণু ভক্ত। বিষ্ণু বিগ্রহ প্রতিষ্ঠা করবার জন্য তার ছিল প্রবল বাসনা। কালক্রমে উনি খবর পান বিষ্ণু নীলগিরিতে নীল মাধব রূপে পূজিত হচ্ছেন। এর খোঁজে রাজা চারিদিকে তার অনুচর পাঠান, পরন্তু তিন দিকে বিষ্ণু প্রতিমা না পেয়ে দ্রুত ফিরে আসেন। কিন্তু পূর্ব দিকে ব্রাহ্মণ দূত বিদ্যাপতি এই শবরপল্লী গিয়ে নীল মাধবের সন্ধান পেলেন। বিদ্যাপতি এই শবর রাজার রাজ্যে বেশ কিছুদিন থাকেন, কিন্তু কোনো প্রকারে বিগ্রহের দর্শন লাভে সমর্থ হন না। শেষে রাজার সুন্দরী কন্যা ললিতার সঙ্গে প্রণয় সূত্রে আবদ্ধ হয়ে এই বিগ্রহের দর্শনের সুযোগ পান। বিদ্যাপতি এই সংবাদ রাজা ইন্দ্রদ্যুম্নকে জানান। ইন্দ্রদ্যুম্ন অতি আনন্দে এই বিগ্রহ নিজের রাজ্যে আনার ব্যবস্থা করেন। এই উদ্দেশ্যে রাজা নিজের সৈন্য সামন্ত নিয়ে শবরপল্লী যাত্রা করেন, কিন্তু রাজা বিগ্রহের দর্শন পাননি।
রাজার সম্মুখে থেকে বিগ্রহ অন্তর্ধান হয়ে যায়। রাজা ইন্দ্রদ্যুম্ন দুঃখে কাতর হয়ে ওঠেন। এমন সময় দৈববাণী হয়, রাজা, তুমি পুরীতে বাঙ্কি মোহনা থেকে এক দারু কাঠ লাভ করবে। এই দারু দিয়ে বিষ্ণুর মূর্তি নির্মাণ করাও। রাজা তারপর দিন সকালে বাঙ্কি মোহনা থেকে এক ভাসমান দারুখণ্ড পান। আনন্দে রাজা বিভোর হয়ে ওঠেন। এই দারুতে বিগ্রহ নির্মাণ করার জন্য রাজা ইন্দ্রদ্যুম্ন কুশল কারিগরদের ডাকেন, কিন্তু কোনো কারিগর নিজের যন্ত্র দিয়ে দারুর ছালের আঁচড়ও দিতে পারে না। রাজা অত্যন্ত চিন্তায় মগ্ন হয়ে ওঠেন। এমন সময় স্বর্গের শিল্পী বিশ্বকর্মা এক বৃদ্ধ বেশে রাজার কাছে হাজির হন। এই বৃদ্ধকে দেখে রাজার বিশ্বাস হয় না যে তিনি দারু বিগ্রহ তৈরি করতে পারবে। কিন্তু বৃদ্ধ যখন নিজের নখ দিয়ে কাঠের ছাল আঁচড়াতে সক্ষম হলেন, তখন রাজা তাকে বিগ্রহ তৈরির অনুমতি দেন। বিগ্রহ তৈরির আগে বৃদ্ধ এক অদ্ভুত শর্ত রাখেন। মন্দির বন্ধ করে একুশ দিনের মধ্যে এই দারু দিয়ে বিগ্রহ তৈরি করবেন, তার আগে মন্দিরের দরজা খোলা যাবে না। রাজা এই শর্তে রাজি হয়ে শিল্পীকে এই কাজের জন্য অনুমতি দেন। রাজা নিজে ও তার রানী গুন্ডিচা প্রত্যহ মন্দিরের বাইরে থেকে শিল্পীর কাজের শব্দ শুনে বিগ্রহ তৈরির কাজ অনুভব করতে থাকেন। কিন্তু পনেরো দিন পর হঠাৎ রাজা ও রানী কেউ শব্দ শুনতে পান না। রানী ব্যস্ত হয়ে ওঠেন এবং কিছু অমঙ্গলের আশঙ্কায় রাজাকে দরজা খুলতে বাধ্য করেন। পনেরো দিনের মাথায় রাজা অনিচ্ছা সত্ত্বেও দরজা খোলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে দেখা যায় যে শিল্পী অন্তর্ধান হয়ে গেছে। শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র, শ্রী সুভদ্রা ও শ্রী সুদর্শন চারটি বিগ্রহই অসম্পূর্ণ হয়ে রয়েছে। রাজা ও রানী উভয়ে দুঃখে বিলাপ করতে থাকেন। এমন সময়ে দৈববাণী হয়, রাজা, ইহাই আমার ইচ্ছা, তুমি এই চতুর্ধামূর্তি রত্ন সিংহাসনে স্থাপিত করে পুজোর ব্যবস্থা করো। মহারানী গুন্ডিচার এই ভুলের জন্য ত্রিদেবতা অসম্পূর্ণ হল। তাই উড়িষ্যার একটি প্রথা প্রচলিত আছে, স্ত্রীর বুদ্ধিতে পড়ে ভগবানের হাত খোড়া।
রাজা ইন্দ্রদ্যুম্ন এই দৈববাণী পালন করেন। এই বিগ্রহগুলিকে শ্রীমন্দিরে প্রতিষ্ঠার উৎসবে পৌরোহিত্য করতে রাজা মহর্ষি নারদের সঙ্গে পিতামহ ব্রহ্মার কাছে গমন করেন। ব্রহ্মাকে সঙ্গে নিয়ে আসতে অনেক যুগ অতিক্রান্ত হয়। এই সময় আরেক বিষ্ণু ভক্ত রাজা গালমাধব শ্রীমন্দিরকে নিজের কীর্তি বলে এই মন্দিরে উপাসনা করতে থাকে। রাজা ইন্দ্রদ্যুম্ন ব্রহ্মাকে নিয়ে পৌঁছানোর পর রাজা মাধবকে দেখে আশ্চর্য হন। ইন্দ্রদ্যুম্নের কীর্তিকে রাজা গাল মাধব অস্বীকার করেন। রাজা ইন্দ্রদ্যুম্ন অপ্রস্তুত অবস্থায় পড়ে। রাজা নিজের কীর্তির সাক্ষী স্বরূপ ভূষণ্ডী নামে এক কাকের সাহায্য নেন। ভূষণ্ডী শ্রীমন্দির রাজা ইন্দ্রদ্যুম্নের কীর্তি বলে সাক্ষী দেন। গাল মাধব লজ্জিত হন। সেই দিন থেকে মাধব বেহায়া মাধব বা গাল মাধব নামে পরিচিত হন ও ভূষণ্ড কাক আজও মন্দিরে পূজিত হন। রাজা ইন্দ্রদ্যুম্ন গাল মাধব পূজিত বিগ্রহকে অন্য এক ক্ষুদ্র মন্দিরে স্থাপিত করান এবং ব্রহ্মার দ্বারা শ্রী মন্দিরে শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র, শ্রী সুভদ্রা ও শ্রী সুদর্শনকে প্রতিষ্ঠা করেন। সেই দিন থেকে শ্রী মন্দিরে চতুর্থা মূর্তির পুজো পাচ্ছেন। শুভ রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক অবশ্যই করে যাবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।